ধন্যবাদ রিফাত। আসলে গতকালের ম্যাচে যেটা মিয়ানমারের বিপক্ষে ঋতুপর্ণার ফার্স্ট এবং সেকেন্ড গোল, অলরেডি আপনি কিন্তু গোলের ট্যাকটিক্যাল সাইডগুলো বিশ্লেষণ করে ফেলেছেন। আমি আসলে ঋতুপর্ণাকে ওই চোখে দেখি, আসলে আমাদের এশিয়ান লেভেলে যে ফুটবলাররা যেভাবে খেলে খেলে থাকেন বা এশিয়ান লেভেলে বাংলাদেশের ফুটবলাররা এখনো যেতে পারেননি, কিন্তু ঋতুপর্ণার গোল দিয়ে কিন্তু এশিয়ান লেভেলে বাংলাদেশ পৌঁছে গেছে। এখন আমি একটা জিনিস বলতে চাই যে ঋতুপর্ণা কিন্তু আসলে শুরুর দিকে একাদশে সুযোগ পেতেন না, বিশেষ করে জাতীয় দলের হয়ে, কারণ বয়সভিত্তিক দলে তাকে যখন নেওয়া হলো তার আগে কিন্তু বাংলাদেশের ফরওয়ার্ড লাইনে আপনি যদি জানেন সাবিনা খাতুন এবং কৃষ্ণা রানী সরকার, তারা কিন্তু অলরেডি তারা অভিজ্ঞ এবং তাদেরকেই আসলে কোচ একাদশে রাখতেন এবং অটোমেটিক চয়েস হয়ে থাকতেন। কিন্তু একটা সময় পরে যখন দেখা গেল সাম্প্রতিক সময়ে যখন একটা ইস্যুতে বাংলাদেশের ফুটবল ফেডারেশনের কোচ পিটার বাটলারের সঙ্গে যখন একটা সিনিয়রদের একটা সামান্য দ্বন্দ্ব বা যেটাই বলেন ভুল বোঝাবুঝি হলো, তারপর থেকে কিন্তু আমাদের বেশ কিছু ফুটবলার নাই এই দলে। তো ওই জায়গা থেকে আসলে ঋতুপর্ণাকে বিশেষ করে আপনার সাবিনা খাতুন, কৃষ্ণা রানী, ওই ফরওয়ার্ড লাইনের অভাবের জায়গাটা ঋতুপর্ণা কিন্তু একদম ফুলফিল করে ফেলেছেন। এবং আমি যদি বলে থাকি যে নেপালে যখন বাংলাদেশে দ্বিতীয়বার সাব চ্যাম্পিয়ন হলো, ওই সময় কিন্তু আপনার সিরাজ জাহান স্বপ্নার কথা মনে থাকার কথা। সিরাজ জাহান স্বপ্না এখন খেলা ছেড়ে দিয়েছেন, রংপুরের স্ট্রাইকার, খুবই ভালো এবং তার স্কিল এবং তার মুভমেন্টটা খুবই ভালো ছিল, স্পিডি ফুটবলার ছিলেন। কিন্তু তিনি চলে যাওয়ার পর এবং সাবিনা এবং কৃষ্ণা চলে যাওয়ার পর কিন্তু ওই ফরওয়ার্ড লাইনের নেতৃত্বটা নেয়ার মতো কোনো একটা ফুটবলার আমি আসলে চোখে পড়ছিল না। কিন্তু আমার কাছে মনে হতো যে ঋতুপর্ণা সেই দায়িত্বটা নিতে পারেন এবং তার সেই অ্যাবিলিটি আছে। আপনারা অলরেডি বলে ফেলেছেন ঋতুপর্ণার গোলের বর্ণনাগুলো। আমার মনে হয় কি ইউরোপিয়ান ফুটবলে যে লেভেলে গোলগুলো হয়ে থাকে, ঋতুপর্ণার গোল একদম সেম সেই লেভেলের। এবং এটা সত্যি কথা, ঋতুপর্ণাকে আমি খুব কাছের থেকে যেটা দেখেছি, মানে ঋতুপর্ণা কিন্তু খুবই ইন্ট্রোভার্ট টাইপের একটা মেয়ে, কিন্তু খেলার মাঠে যখন তিনি বল পায়ে দৌড় দেন, তিনি কিন্তু, আমি নেপালে কাঠমান্ডুতে যে ম্যাচটা দেখেছি, মানে জামপাক স্টেডিয়াম, সেখানে বাংলাদেশের ডিসাইডিং একটা গোল দরকার, সেই গোল সে জিরো অ্যাঙ্গেল থেকে যেভাবে ক্রসটা নিলেন এবং কি আত্মবিশ্বাস, তার বাম পায়ের যে জোরটা, মানে সব মিলিয়ে আমার কাছে মনে হয় একদম সত্যি কথা ঋতুপর্ণা এখন ইউরোপিয়ান লেভেলে খেলাটা ডিজার্ভ করে।